আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষায় কৌশল শিখুন এবং আরবিতে কথা বলা শিখুন। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। ইনতা এর অর্থ তুমি, খাল্লি এর অর্থ রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি এর অর্থ রেখে দাও, হাদা এর অর্থ এইটা, খাল্লি হাদা এর অর্থ রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। আমরা বলি বেশি কথা বলে, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। আমরা বলি বেশি কথা বলে, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি এর অর্থ কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। মিতা আতি এর অর্থ কখন দিবে। এবগা সাই এর অর্থ কিছু লাগবে। এবগা সাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা সাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা সাই। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগা সাই এর অর্থ কিছু লাগবে। এস তিবগা এর অর্থ কী চাও তুমি। এস তিবগা এর অর্থ কী চাও তুমি। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস তিবগা। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস তিবগা। তিবগা এর অর্থ কী চাও, এস এর অর্থ কি, তিবগা চাও এর অর্থ চাও তুমি। আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতছেল। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতছেল। হাতছেল এর অর্থ পাওয়া, হাতছেল তার মানে পাইছি। আনা হাতছেল আমি পাইছি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। গিরগির এর অর্থ বকবক করা, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। এস এর অর্থ কী, মুশকিল এর অর্থ সমস্যা। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি এর অর্থ রেখে দাও। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। আবার জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। বেশি কথা বলা এর আরবি জিয়াদা গিরগির। মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি এর অর্থ কখন দিবে। এবগা শাহ এর অর্থ কিছু লাগবে। এবগা শাহ এর অর্থ কিছু লাগবে। কি চাও তুমি? এস তিবগা এর অর্থ কী চাও তুমি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।